রাত কয়টা বাজে এখন? 2টো বেজে গেছে। এটা একটা ইতিহাস আপনাদের জন্য। এত রাতে বসে থাকা, দীর্ঘক্ষণ বসে থাকা, মুনাজাত না করে যাবেন না কেউ। মাইকটা আবার নষ্ট হয়েছে, ঠিক করো।
আমাদের কয়েকজন ভাই ভলান্টিয়াররা মাঝখানে কয়েকটা রুমাল নিয়ে যান অথবা ব্যাগ নিয়ে যান। মাহফিল সৌন্দর্য রক্ষাতে আমরা কেউ বসা থেকে উঠব না। আমরা মাহফিল সৌন্দর্য রক্ষাতে মাহফিল থেকে কেউ উঠব না। আমাদের ভলান্টিয়ার ভাইরা কই, আপনারা মাঝখানে কিছু রুমাল নিয়ে যান।
এই পাশে
আপনারা একটু লামে যান।
ওনাকে সহযোগিতা করো।
রোড ক্লিয়ার রাখো, রোড ক্লিয়ার রাখো, রোড ক্লিয়ার রাখো।
নূরের ছবি আছে পাগড়িগুলোতে, সব খুলে রাখো। ডানে যাও, ডানে যাও, ডানে যাও। এই যে এটা আছে নূরের ছবি, তো পবিত্র ছবি, পকেটে রাখো। না, আরেকজন এখানে থাকেন। এটা নাও, দাও কাগজটা দাও। কাগজটা কই ছিল এখানে?
আমি তুলে ফেলছি।
পকেটে রাখো সব।
ওই প্যাকেটটা আছে না, ওই প্যাকেটটা আছে না, এই প্যাকেটটা স্টিকার দে, স্টিকার।
কে লাগায় দাও।
এই কাগজটা
হ্যাঁ,
হুজুর একটু ব্যস্ত হন, আপনি একটু গজল।
না, এটা একটু লাগায় দাও।
আসেন আসেন। আমরা হুজুরের পাশাপাশি আমরা একটা ইসলামী সঙ্গীত শুনতেছি, আপনারা সবাই বসে পড়ুন, কেউ দাঁড়াবেন না।
মদিনা।
আর কে?
আরেকজন আসো, আসো।
না, এটা আপনি লাগায় দেন, আসেন।
এত অনেক শুরু করেন।
বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ। আচ্ছা বিশ্ব ভরা লক্ষ লক্ষ কোরআনি হাফেজ, তারা ছাপিয়ে আসমানি গ্রন্থ, ছাপিয়ে আসমানি গ্রন্থ, বাঁচাবে ইসলামের মান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।
এটা এটা আপনার লেখা, রাখো এটা। আমরা একটু সালাত সালাম করে দোয়া করি। জি বসেন না ভাই, বসেন। ও ভাই বইও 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 বইয়ন, সব বইয়ন, ব্যাগুন বয়ে যান গো।
শুকুর সাহেবের দোয়া।
জি আসুন, মুনাজাতের আগে আমরা একটু সালাত ও সালাম পরে দোয়া করি, যেন আল্লাহ আমাদের দোয়া কবুল করেন। মহব্বতে সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। মুহাম্মাদুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাতামাল্লাহু বিহিন নুবুওয়াহ ওয়া হাকামান লা নাবিয়্যা বা'দাহু। ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা
ইয়া হাবিব সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ আলাইকা।
বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। এখানে আমার লিখিত তিনটি কিতাব আছে। নির্বাচিত তাফসীর প্রথম খণ্ড, সূরা ফাতিহার তাফসীর, নির্বাচিত তাফসীর দ্বিতীয় খণ্ড, সূরা ইখলাস ও সূরা ইনশিরাহ, এই দুইটা সূরার তাফসীর, এবং সহিহুল বুখারীর প্রথম হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই একটি হাদিসের উপর একটি ব্যাখ্যা গ্রন্থ। তিনটি কিতাবই পাবেন মুনাজাতের পর। আমি দোয়া চাই প্রাণ খুলে, বিশেষ করে আজকের যিনি প্রধান অতিথি ছিলেন জনাব আলহাজ এম এ মোতালেব সিআইপি সাহেব, তিনি আসতে পারেন নাই কোনো ব্যস্ততা বা অক্ষমতার কারণে। আমি তার জন্য দোয়া করব, আল্লাহ তাকে যেন জনসেবার জন্য কবুল করেন। আমাদের সভাপতি জনাব আলহাজ এম এ শুক্কুর, এই প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি এবং বনফুলের চেয়ারম্যান তো এম এ শুক্কুর সাহেব, ডিরেক্টর। আচ্ছা, ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ তাকে হায়াত দারাজ করুক। আর বাকি যারা আছেন, আমাদের সেক্রেটারি সাহেবের নাম হারুন সাহেব, যিনি প্রতিষ্ঠাতা এবং সাধারণ সম্পাদক, জনাব আলহাজ হারুনুর রশিদ, তার জন্য দোয়া করবেন।
অনেকে জায়গা জমিন দিয়ে।
আর পাশাপাশি যারা জায়গা দিয়েছে, জমি দিয়েছে, অর্থ কড়ি দিয়েছে, সবার জন্য দোয়া করবেন। আর সবচেয়ে বেশি দোয়া করবেন আমার যুবক ভাইদের জন্য, ওদের ঐকান্তিক প্রচেষ্টাতেই প্রোগ্রামটি আল্লাহর রহমতে কবুল হয়েছে। আমরা দোয়া করব, আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক। দোয়া করে দিই। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু, হযরত উসমান গনি তালিমুল কোরআন একাডেমি, শাহ মজিদিয়া রশিদিয়া হেফজখানা, শাহ জব্বারিয়া এতিমখানা, মসজিদে বাইতুশ শরফের সকল কমিটির উদ্যোগে আয়োজিত, সকল ইমানদার জনগণের ঐকান্তিক প্রচেষ্টা আয়োজিত আজকের 24তম মাহফিলে তোমার অসংখ্য বান্দা নিয়ে হাত তুলেছি আল্লাহ, পর্দার আড়ালের মা বোনদেরকে নিয়ে হাত তুলেছি। দয়া করে আমাদের মাহফিলটা আল্লাহ তুমি নাজাতের জারিয়া বানায় দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজ থেকে 1500 বছর আগে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মোবারকে বিশ্রাম নিয়েছেন। আল্লাহ জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মোবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। আল্লাহ পাক রব্বুল আলামিন একবার বা একাধিকবার যারা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছি আল্লাহ, জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপাল খুলে দাও। আল্লাহ তাআলা হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্ন একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। একবার বা একাধিকবার জানাব তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে আল্লাহ, জীবনে বারবার দেখার জন্য তাদের কপালটা তুমি জান্নাতি কপাল বানায় দাও। আল্লাহ আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের বাবা মা একজনও নাই। যত মানুষের বাবা মা দুনিয়ার থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, সকল মুসলমান বাবা মার কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ এই মাহফিলের জন্য যারা ধন দিয়েছে, মন দিয়ে যারা খেটেছে, নৈতিক সমর্থন করেছে, আর্থিক সহযোগিতা করেছে, সকলের ধনমনকে কবুল করে আল্লাহ এই মাহফিলটা আমাদের নাজাতের জারিয়া বানায় দাও। ভাইরা আমার একটি মিনিট সময় ছেড়ে দিলাম, চক্ষুটা বন্ধ করুন, দিলটা নরম করুন, মাথাটা নত করুন। আল্লাহর আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা ধরে আল্লাহর কাছে চান। জীবনে যত গুনাহ করেছেন মুনাজাতে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দেন, জিন্দেগির সব গুনাহ মাফ হয়ে যাবে, দোয়া কবুল হয়ে যাবে।
আল্লাহ। اللهم إنا نتوسل إليك بوسيلة حبيبك المحترم نبيك الخاتم سيدنا وسيد الأبرار نبينا ونبي الأنبياء محمد بن عبد الله نبي الله رسول الله صلى الله عليه وسلم الذي أكملت به قصر النبوة وحكمت أن لا نبي بعده وأعلنت في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين قبل 1500 سنة وصلى الله تعالى على خير خلقه نبينا محمد نور الله وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين। السلام عليكم ورحمة الله।